আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা আচারের রেসিপি। তো সেটা হচ্ছে কক্সবাজারের যে বার্মিজ আচারটা আমরা খাই, সেই আচারটা আজকে শেয়ার করব। তো এটা অনেকই জায়গাতে হয়তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমাদের কক্সবাজারের আচারটা যেভাবে করা হয় আমি আজকে সেভাবে করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন, তো এখানে তো দেখতে পাচ্ছেন আমি আমগুলা শুকিয়ে নিয়েছি। এখানে লাগবে হচ্ছে কাঁচা আম, কাঁচা আম তবে বাড়া হতে হবে, যে যে বিচিটা বিচিটা হতে হবে অবশ্যই। তো আমি আমটা চিলে পাতলা পাতলা করে কেটে আমি রোদ্রে দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কতটুকু শুকিয়েছি আমি। তো আমি এখানে তিন থেকে চার ঘন্টা আমি রোদ্রে রেখেছিলাম। তো আমি যে থালাতে দিয়েছিলাম ওই থালাতে একটা পাতলা কাপড় দিয়েছিলাম, কাপড় থেকে একটু রং উঠে এসেছে, তাতে কোনো সমস্যা নেই। আপনারা এটা যদি রোদ্রে দিতে নাও পারেন তাহলে অবশ্যই প্যানের নিচে তিন চার ঘন্টা রাখবেন। তো যাই হোক, চুলায় একটা প্যান আমি দিয়েছি। তো এখানে আমি এক কেজি আমের জন্য নিয়েছি আড়াইশো গ্রাম চিনি বা তিনশো গ্রাম আপনারা দিতে পারেন, যদিও আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন। হ্যাঁ, তো এখানে যতটুকু চিনি দিয়েছি তার অর্ধেক হচ্ছে আমি পানি দিয়েছি। তো এভাবে অর্ধেক পানি দেওয়ার পরে আমরা চিনিটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে গলা পর্যন্ত নাড়াচাড়া করব, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় আর কি। তো এখানে হচ্ছে আমরা একটু ভিনেগার অ্যাড করব। তো আমি এখানে এক থেকে দেড় চামচের মতো ভিনেগার আমি এখানে দিব, অতিরিক্ত দেওয়ার দরকার নেই, কারণ এই আচারটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, এটা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। তো যাই হোক, এখানে হচ্ছে চিনিটা একটু গলা গলা হয়ে যাচ্ছে। তো চিনিটাকে এভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে গলিয়ে নিব। তো গলানোর পরে তো দেখতে পাবেন এটা আর একটু পাতলা হয়ে যাবে। তো আমি আমার কম মনে হয়েছিল ভিনেগারটা, আমি আরেকটু দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়েছে। তো এখন আমরা এখানে আমটা দিয়ে দিব। আমটা দেওয়ার পরে যখন আমরা ডেকে রাখবো তখন হচ্ছে আম থেকে পানি বের হবে। পানি বের হলে সে আমগুলা হচ্ছে পরিপূর্ণভাবে এখানে হয়ে যাবে। আর অতিরিক্ত পানি বা চিনি এখানে দেওয়ার আমার মনে হয় না কোনো প্রয়োজন হবে। তো যাই হোক, এখন হচ্ছে আচারটাকে সুন্দরভাবে শিরার সাথে মিশিয়ে নিব। তো এভাবে একটু নাড়াচাড়া করবেন।
তো আসলে এটা যেহেতু কক্সবাজারের আচার, হ্যাঁ, আপনারা একটু কক্সবাজারের বাসা না শুনলে তো ভালো লাগবে না। তো আর আপুরা ভাইয়েরা ওনারা সুন্দর করে ভালোভাবে নাড়িচাড়ি লাড়াচাড়া করে দিবান। দেওয়ার পরে সুন্দর করে সরা দিয়ে ডাকি রাখিবান। ডাকি রাখার পরে হচ্ছে যে মশলাটা, হুম আমরা মশলাটা রেডি করে নিব। তো এখানে কি কি নিয়েছি, এই যে গোটা মরিচ মানে লাল মরিচ, তারপরে হচ্ছে গোটা ধনিয়া। এখানে কিন্তু এক টেবিল চামচ হিসাব করে নিতে পারেন। তারপর আমি এক টেবিল চামচ দিয়েছি মৌরি, মানে আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বলে মিডা জিরা। হুম মিডা জিরাটা দিয়ে দিবেন। তারপরে এখানে নিয়েছি যে যে জিরাটা আমরা তো মাংস রান্নাতে ইউজ করি বা তরকারিতে যেটা খাই আর কি, তো এটা হচ্ছে চিকন জিরা। তো আমি এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কালো জিরা যেটা, এটা দিব একটু লাস্টে, কারণ কালো জিরাটা ফুটে গেলে সুন্দর স্মেল হবে না। এই তো এভাবে নাড়াচাড়া করে সুন্দর করে এটা বেজে নেব। খেয়াল রাখবেন যাতে করে বেশি ভাজাটা না হয়, বেশি ভাজা হলে কিন্তু একটু তেতো লাগবে, তার জন্য হচ্ছে একটু খেয়াল রাখবেন যখন এটা স্মেল ছড়াবে বা গ্রান বের হবে একটা, মানে চট্টগ্রামের বাসায় যদি বলি এখান থেকে খুশবু বের হবে তখন। তো দেখতে পাচ্ছেন আমি মশলাটা রাখার পরে চুলাতে আবার দেখছি যে আচারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন কিন্তু আচারটা একদম খাওয়ার মতো রেডি হয়ে গেছে। কিন্তু মশলাটা দিলে আচারটা এটা হচ্ছে বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, একটু চিট চিট ভাব যেটা একদম হচ্ছে এটা একটা একটা আলাদা আলাদা পিস থাকবে। মানে আমরা কক্সবাজার গেলে যে প্যাকেট থেকে কিনি, প্যাকেটে প্যাকেটের যে আচারটা থাকে একেবারে একটার সাথে আর একটা লাগে না, একদম আলাদা আলাদা থাকে, খুবই সুন্দর এবং সফট থাকে আচারটা। তো ঠিক ওই আচারটার মতোই হবে মাশাআল্লাহ আজকে আমাদের আমার আচারটা। তো এখানে আমি মশলাটা দিয়ে নিয়েছি। তো এখানে এক কেজি আম দিয়ে শুধুমাত্র অল্প টাকা করেছি, কিন্তু আমরা কতগুলো আচার পেয়ে যাচ্ছি। কক্সবাজারের যে প্যাকেটে প্যাকেটে কিন্তু এখান দুই থেকে তিন পিস আচার থাকে মাত্র, আমি জানি। তো যাই হোক, এখানে আমি একটু বিট লবণ দিয়ে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, তারপরে একটু টেস্টি সল্ট দিয়ে নিয়েছি। এটা দিলে আরও বেশি ভালো লাগবে। তো জানি না কতটুকু বোঝাতে পারছি বা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আচারটা করে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায়, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।